কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সে না জানি দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সে না জানি দেখতে আসে। ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে। চারিদিকে রাখবি নজর সে না জানি দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সে না জানি দেখতে আসে। ও তার হৃদয় যেন পবিত্র ওই মদিনার ওই মাটি, আমি তার হৃদয়ে বিছায়াছি জায়নামাজের পাটি রে, জায়নামাজের পাটি। ও তার হৃদয় যেন পবিত্র ওই মদিনার ওই মাটি, আমি তার হৃদয়ে বিছায়াছি জায়নামাজের পাটি রে, জায়নামাজের পাটি। পাঁচ ওয়াক্ত মুনাজাতে বলি সদা জোড়া হাতে, পাঁচ ওয়াক্ত মুনাজাতে বলি সদা জোড়া হাতে, আখেরাতের পরেও যেন আমার সে ভালোবাসে। চারিদিকে রাখবি নজর সে না জানি দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সে না জানি দেখতে আসে। সেজদা দিছি।